আবার যদি সেই পুরানো রাজনীতির পথে হাঁটি, এদেশের মানুষ কিন্তু আবার রুখে দাঁড়াবে। আমরা পুরানো রাজনীতির পথে হাঁটতে চাই না। পুরানো এই বাতিল রাজনীতিকে প্রত্যাখ্যান করে আগামীতে নতুন রাজনীতি আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। নতুন রাজনীতি প্রতিষ্ঠায় চাই নতুন নেতৃত্ব। যেই নতুন নেতৃত্বের স্লোগান নিয়ে দু হাজার একুশ সালে গণ অধিকার পরিষদের যাত্রা শুরু হয়েছিল, জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার।
প্রধানমন্ত্রী এবং জাতীয় মসজিদের ইমাম একসাথে পালিয়ে গেছে। এটা একমাত্র বাংলাদেশে সম্ভব হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং জাতীয় মসজিদের খতিব একসাথে পালিয়ে গেছে বাংলাদেশের মাটি ছেড়ে।
সুতরাং বিপ্লবের নামে যারা এখন মানুষের বাড়িতে বাড়িতে আগুন দিচ্ছে, গণ অধিকার পরিষদ এইগুলোকে সমর্থন করে না। এই সরকার রাষ্ট্র সংস্কার করতে চায়, আমরা সরকারকে সহযোগিতা করছি। আমরা সরকারকে বলেছি আপনারা কাজ করেন, কিন্তু কাজের নামে কিংস পার্টি গঠন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শতাধিক পণ্যের উপরে ভ্যাট ট্যাক্স বৃদ্ধি করা, সেইটা রাষ্ট্র সংস্কার হতে পারে না।